ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত উলামায়ে কেরাম, উপস্থিত সভাপতি সাহেব, উপস্থিত মুরব্বী সাহেব হল, যুবক ভাই হল, আমার পর্দার আড়ালের পর্দানিশী মা বোন হল, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর লাখ লাখ শুকরিয়া। ফুলবাড়ি জামে মসজিদরে কেন্দ্র করিয়া ওনারা ওয়াজ মাহফিলের আয়োজন করছেন আর আলিম মহলরে দাওয়াত দিছেন এক একজন এক এক সময় নির্দিষ্ট করিয়া। আপনারা সামনে অলিয়ে কামিল হযরত মাওলানা রুহুল ইসলাম নদভী সাহেব বড় গুরুত্বপূর্ণ আলোচনা করিয়া গেছেন। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে সবরে আমলের তৌফিক দেখবা, সবে আল্লাহুম্মা আমিন। ইমাম হুজুর মাশাআল্লাহ, কোন নাই আচ্ছা আলহামদুলিল্লাহ, সব ভালো আছেন না? সোনার ময়না হল, সোনার চান্দ হল, তো যেন খায়া যায় অন মায়া যায় হল সুবহানাল্লাহ, যেন রিজেক যায় অন বন্দা যায় হল সুবহানাল্লাহ, যেন খানি যায় অন পানি যায় হল সুবহানাল্লাহ। বাক্কা কদিনে আপনার লগে দেখা হইল, দেখিয়া মায়া লাগছে নি? আমারও আপনারা দেখে বড় মায়া লাগছে হল সুবহানাল্লাহ। কিছু সময় বইবাইনি সোনার ময়না হল, ইনশাআল্লাহ হল, ইনশাআল্লাহ হল। ওজন ফাঁক তুইয়া তুইয়া বইছ, এটা সুন্নতর খেলাফ, এটা হইলে সুন্নতর খেলাফ। ফাঁক মারিয়া বইতায়। আমার ঘরে আরো ওয়াইজ হল আপনারা রইছেন সিরিয়াল অথবা দিগর আইতরা বুঝা যাননি। মহফিল আপনার যারা ফাঁস থাকি আপনার শেষ পর্যন্ত বোয়াত থাকবা এরা কামিয়াব। মাত বুঝা যাননি। সবরের ফল হইল মিথ্যা, ধৈর্য না ধরলে আপনার কামিয়াব হওয়া যায় না, ধৈর্য না ধরলে আপনার কামিয়াব হওয়া যায় না। সোনার ময়না হল, সোনার চান্দ হল, যারা এখন গিয়ে বাড়িতে ঘুমাইছন এরা ফজরের নামাজ পড়তা পারবানি মাতো না। এখন ফজরা গিয়া ঘুমাইবা, এরা ফজরের নামাজ যাইব আপনার লেখর তলে। সারাদিন যদি আপনার আপনি একটা গা তিসো আর মাছ ধরবার সময় আপনার বানটা ছাড়িয়ে দেও, বান ছাড়িয়ে দেও, তো আপনার এই গা তিসার মানে আসেনি। যদি আপনার সেফা বয়া মুখ খুলিয়া তৈ দেও তো মাছ আমাইয়া রইবা নি মাতো না, সেফা বয়াওনি।
আয় রে হ্যাঁ, বেশ মারতেও রাজি না। সেফা বনি, সেফার মুখ আপনার ডিবা দিয়ে বও না খুলিয়া বোয়া, ডিবা মারিয়া। সোনার ময়না হল, সোনার প্রাণ দখল যাইন কইছ জি না, এই মাছ মারা জানো না। সেফা বোয়ানির বাদে মুখ মারা লাগে না নি? সোনার ময়না হল, সোনার চান্দ হল, যারা আপনার জোর নমাজ পড়লায়, আসর নমাজ পড়লায়, এশা পড়লায়, মাগরিব পড়লায়, ফজর নাই কইন চাই না আপনার, ও আপনার সেফা বয়স মুখ খুলিয়া না নি। সারাদিন মাছ মারলা, আপনার পানি ছিল, মাছ ধরতে সময় দিয়ে আপনার খালর তাড়ি দেও, তো এই পানি ইসার মানে আসেনি। এর লাগে সোনার ময়না হল, যারা বাড়িতে গেছো গিয়া তুমি তাই মহফিল বাই যাও। আমার প্রধান এসে মা বোন হলরে কইয়ার, যারা স্বামী হল বাড়িতে গেছুন কি তারা চা খাবাইয়া আর গোয়া খাইন তারা তোমার গোয়া খাবাইয়া খাবাই যার যাও কিবা হবা গিয়া ওয়াজ শুনবাই, আর এখন আর গরু আর আউটু বাউটু করিয়ে নেওয়া যাও গিয়া ওলা বুঝাইয়া আপনারা স্বামী হলরে আপনারা মহফিল দিলা কোয়া। এনে আমরা এখন সময় মর্ম আমরার মত কেন আমরা জানা নাই। আর কত দিন রইম আল্লাহ, আর কত দিন রাখে ভাই আল্লাহ, মাটির বানালে ঘর অসহনার কবুতর। আর কত দিন রইম আল্লাহ, মাটির বানাল ঘর। খবর কিলা দেন ফুলবাড়িত পাকাতে দেননি মাতো না, পাকাতে দেননি। আর কত দিন রইম আল্লাহ, আর কত দিন রইম আল্লাহ, মাটির বানাল ঘর অসহনার কবুতর। আর কত দিন রাখবা আল্লাহ, মাটির বানাল ঘর। সোনার ময়না হল, সোনার চান্দ হল, আমরা কোন সময় মর্ম মত মত কেন খবর জানা আসেনি। যাওয়ারে সময় কি আমার জানা নাই? রাত মর্ম না দিনও মর্ম কেন আমরা জানা আসেনি। যাওয়ারে সময় কি তোমার জানা নাই? অসময় গো আইস তুমি নায়র নিবার লাই। অমন কেমনে হয় তোর মরণ, না লহিয়া আল্লাহের নাম কাটাইলা জীবন।
আখেরি গোসলের মনা করাইবা যখন, খবর পাইয়া আসিবারে তোর আত্মীয় স্বজন, কান্দিয়া কান্দিয়া তারা ফিন্দাইবা কাফন, ও মনে কেমনে হয় তোর মরণ, না লইয়া আল্লাহের নাম কাটাইলা জীবন। ও আমার ফুলবাড়ি সোনার ময়না ঘর সোনার চান্দ হল, আমরা রাইত মর্ম না দিনে মর্ম সেই কথা আমরা জানা নাই। ওয়ারেন্টর আসামি সোনার ময়না ঘর সোনার চান্দ হল, পুলিশে নিয়ে আপনার জেল আপনার সমজাইয়া দেয়। সবাই তিন মাস পরে ওয়ারেন্টর আসামি আপনার কোর্টে আপনার বেইলে আপনার ছাড়িয়ে দেয়। কিন্তু সোনার ময়না ঘর সোনার চাঁদ হল, যেদিন আল্লাহ তোমার আমার ওয়ারেন্ট করাইবা, সোনার ময়না ঘর সোনার চাঁদ হল, এদিন তোমার আমার তিনটা বান্ধা বইব, তিনটা বান্দিয়া আল্লাহর হাওলা করে আপনার আমার খবর তুই আইবা। আপনারা ফুলবাড়ি অঞ্চল মানুষ মারা যাওয়ার বাদে খাওয়ান পিন্দানের বাদে তিনটা বান দেননি, মাঝখানে একটা আর মাথার আগে একটা, হওয়ার পরে একটা দেননি। আর আল্লাহ মাফ ফিরিলি জনতা তাবো ফলনি ফুলবাড়ি এলায়, ইয়া আল্লাহ কত হুন্নাই বদলিছ নানি। সোনার ময়না হল সোনার চান্দ হল, কত নয়া নয়া গান বার হইল, ছয় মাস বছর দিন বাদে আর গান নাই। এই গান শুনতে আর মজা লাগেনি মাতো না। কিন্তু পূর্বপুরুষ তাকিয়া তোমার দাদার দাদা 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 তোমার বাবার বাবা তাকে লইয়া এখনো পর্যন্ত সোনার ময়না হল জনতার মধ্যে আল্লাহ মা করিল করতে আসন, যত ফলন খালি মজা লাগে মজা লাগে, জোরে হোনা সুবহানাল্লাহ। জনতার সাইড তকবির আবো দেউনি ফুলবাড়ি আবো বাড়াইছো নানি। সোনার ময়না হল সোনার চান্দ হল, কিয়ামত পর্যন্ত সোনার ময়না হল সোনার চান্দ হল, সাইড তকবির দিয়ে আপনার জনতাই জোরে হোনা সুবহানাল্লাহ। পাকা নাই মরে উড়িয়া যাইতাম, গায়ে নাই মরে জ্বর, অমহদিনা কতই দূর, যে জায়গাতে ঘুমাইয়াছেন নর নালানর। মদিনায় যাইতাই নি মাতো না, চোখ মুজো ডাইরেক্ট নবীদের লগে সম্পর্ক লাগাও। পাকা নাই মরে উড়িয়া যাইতাম, গায়ে নাই মরে জ্বর, অমদিনা কতই দূর, যে জায়গাতে ঘুমাইয়াছেন নর নালানর। সময় বেশি নাই রে মমিন, রাত্রি হবে গোর, অমদিনা কতই দূর, যে জায়গাতে ঘুমাইয়াছেন নর নালানর।
जिसको मेरा নবীর মায়া প্যার হো গায়া, নবীর কাতের বেড়া পার হো গায়া। খলে কবজা চলে মিশে নাদমের ফসল না, মৌলার প্রেমে যে ডুব দিয়াছে সে তো আর বাসে না। দেখো মৌলার খেল, বান্ডা বান্ডা তেতই তৈয়া হইরর ভিতরে তেল। জোরে হো না সুবহানাল্লাহ। তেতই আছে নি ফুলবাড়িত মাতো না, ফেরাইলে তেল বারনি। দেখো মোলার খেল, লম্বা লম্বা তেতই তৈয়া হইরর ভিতরে তেল। সাগর হইতে উঠে ঢেউ বাতাসের জোরে, আবর হইয়া গরে পবনের বনে। আশিক হইয়ালো মাসুকের খবর বন্ধ নির্দনিয়ার দন, আমি নিপাই মরে মোলা তোমার দর্শন। চাম্পানাগে সর ফুল ফুটে আড়ে আড়ে, দারুণ ডেঙ্গুরার ফুল ফুটে নিশা খালের বেলুয়া গাছের ফুল। যে পাইয়াছে রাজা হইছে হওয়া গন্ডগোল, শত শত রাজা বাসা ঘর বাড়ি ছাড়িয়া গাছের তলে উবা ভরা সেই ফুলের লাগিয়া রে বেলুয়া গাছের ফুল। যে পাইয়াছে রাজা হইছে হওয়া গন্ডগোল। দেখো মোলার খেল, বান্ডা বান্ডা ডালিম থইয়া হইরর ভিতরে তেল।